সুপ্রভাত সবাইকে। আজকে সকালটা ছিল একটু ব্যস্ত আর একটু অন্যরকম। ঘুম থেকে উঠেই বুঝলাম নিজের জন্য একটুও সময় নেই, তাই সকালে উঠে সরাসরি কাজে লেগে পড়লাম। বিছানাটা একটু এলোমেলো ছিল, তাই সেটাকেই আগে গুছিয়ে নিলাম। একটা গুছানো বিছানা আমার পুরো দিনের মুডটাই বদলে দেয়। আর এই দেখো আমার প্রিয় একটা জিনিস, এই যে শোকেসটা তোমরা দেখতে পাচ্ছ, কিছুদিন আগেই এটাকে তৈরি করেছি, কিন্তু কী যে করি, যতই গুছিয়ে রাখি যেন আবার নোংরা হয়ে যায়। আজকে একটু সময় নিয়ে ভালো করে পরিষ্কার করলাম, এখন ঘরটা অনেকটাই ফ্রেশ লাগছে। নতুন কাঁচের শোকেসটা তৈরি করেছি বেশি দিন হয়নি, কিছুদিনই হলো। নতুন জিনিস বলে কথা, বারবার বোঝাতে ভালো লাগে না, কিন্তু তোমাদের দাদা ভাই আর আমার ছেলেটার জন্য তো গুছিয়ে রাখা ছাড়া উপায় নেই। সব সময় নোংরা করে রেখে যায় আর আমাকেই গোছাতে হয়। আজকে একটু সময় পেয়েছিলাম, ভাবলাম ঠিকঠাক গুছিয়ে রাখি সব কিছু। গোছানো জিনিস সবসময় এক ধরনের শান্তি দেয়, তাই না? তোমাদের কেমন লাগে বলো তো? যদি একটা জিনিস গুছিয়ে রাখো তারপর সেটা নোংরা করলে কতখানি রাগ হয় মনের মধ্যে, সেটা যারা করে তারাই একমাত্র বুঝতে পারে। আজ সকাল থেকেই প্রচণ্ড গরম, রোদের তেজে যেন সব কিছু গলে যাচ্ছে। এই গরমে রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করাটা হয়ে উঠছিল বেশ কষ্টের, তাই একটু বুদ্ধি করে রান্নাঘরটাকে নতুনভাবে গুছিয়ে নিলাম। গ্যাসটা একটু ভিতরে এনে ফ্যানের হাওয়ায় কিছুটা হলেও স্বস্তি মিলল রান্নার সময়। গরমের জন্য আজ বেশি কিছু রান্নাও করলাম না, হালকা আর সহজ কিছু দিয়েই দিনটা কেটে গেল। কখনো কখনো একটু বুদ্ধি আর সামান্য পরিবর্তনেই দিনটা অনেক সহজ হয়ে যায়। রান্নাঘরের চাপটা একটু কমালাম, তারপর ভাবলাম এবার একটু ঘরের দিকেও নজর দেওয়া যাক। বেশ কয়েকদিন ধরে দেখছিলাম ঘরের পাখাগুলো ধুলো ময়লায় একেবারে নোংরা হয়ে গেছে, তাই আজ একটু সময় নিয়ে একে একে সব পাখা পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করার পর যখন ঘরের দিকে তাকালাম, মনটা যেন ভরে গেল। মাঝে মধ্যে এই রকম পরিষ্কার পরিচ্ছন্নতা না রাখলে ঘরেও যেন প্রাণ থাকে না। সাজানো গোছানো ঘর, শান্ত মন, এই ছোট্ট ছোট্ট খুশিগুলোই তো হলো আসল।
আজকে যেন ঘরটাকে একটু হলেও খুব সুন্দর লাগছে। পরিষ্কার পরিচ্ছন্ন ঘরই হলো সংসারের আসল উপাদান। তো যাই হোক, দেখো এখানে পাখাগুলো পরিষ্কার করার পর বিছানাতে অনেক ধুলো মাটি সব পড়েছিল, সেগুলো পরিষ্কার করার জন্য বিছানার কভারটা চেঞ্জ করে নিলাম, আর যেটা পাতা ছিল সেটাকে টান টান করে পেতে নিলাম। রান্না শেষ করে সব বাসনগুলো এক এক করে কষ্ট করে হলেও রোদের মধ্যে নিয়ে গিয়ে মেজে ফেললাম। সত্যি কথা বলতে এই গরমে কাজ করা বেশ কঠিন, কিন্তু কি করব, করতে তো হয়। তারপর দুপুরের একটু জল তুলে নিলাম, একেবারে ঠান্ডা পরিষ্কার জল, নিজেও সেই জলে ফ্রেশ হয়ে নিলাম, শরীরটাও যেন হালকা লাগছিল। তারপর চিন্তা করলাম এই গরমে শুধু আমি না, সবাই কষ্ট পাচ্ছে, তাই কিছু ঠান্ডা জল তুলে ঘরে ঘরে দিয়ে এলাম, যেন ওদেরও শরীরটাও একটু ঠান্ডা হয়। এরপর বাবার কিছু কাপড় ছিল, সেগুলো ধুয়ে ছাদে মেলে দিলাম। এবার মনে হচ্ছে আজকের সকালের কাজ মোটামুটি শেষ হয়ে এসছে, এখন একটু রেস্ট নেব। তবে এটা তো কেবল শুরু, বিকেলের কাজ এখনও বাকি। দেখি রেস্টটা একটু ভালো হয় কি না, তাহলে বিকেলেও ফ্রেশ হয়ে সব করব ঠিকঠাক। এই ছিল আজকের সকালের গল্প। তোমরা কেমন কাটালে তোমাদের দিনটা নিচে কমেন্ট করে জানাও, আর এমন আরও ব্লগ পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করো।